আসসালামু আলাইকুম বন্ধুরা, নতুন ভিডিওতে স্বাগতম। আমি জাবের, কুয়েত প্রবাসী। আমরা যারা বিদেশে আসতে চাই বা আসার ইচ্ছা প্রকাশ করছি তাদের জন্য এই ভিডিওটা। এই ভিডিওটা কোনো দালালের জন্য নয় বা কোনো স্পন্সর ভিডিও নয়, প্রথমেই বলে দিচ্ছি। তো যারা বিদেশে আসার চিন্তা ভাবনা করি তাদের মনে একটাই কথা, কি কথা? ভালো কাজ এবং ভালো এজেন্ট কোথায় পাবো? ভালো এজেন্ট না ধরলে ভালো কাজ সম্ভব নয়। তো এটা আমরা কোথায় পাবো? প্রথমে বলে দিচ্ছি, ভিডিও কিন্তু স্পন্সর নয় বা ভিডিওতে কোনো অ্যাড দেওয়া হচ্ছে না। আমি সঠিক তথ্যটা আপনাদেরকে দেব, কোনো এজেন্টের নাম বলবো না, কোনো এজেন্টের খবর দেব না, কিন্তু আপনাদেরকে এমন কিছু বলবো যেগুলো বললে পারে আপনি সঠিক জায়গাতে কাজটা পাবেন বা সঠিক এজেন্ট ধরতে পারবেন। চলুন শেষ পর্যন্ত দেখুন। এই দুনিয়াটা এমন একটা জায়গা যেখানে একটা ভালো মানুষ খুঁজে বের করা অনেক কষ্টের ব্যাপার আমাদের মধ্যবিত্তদের জন্য বিশেষ করে এটা, কারণ আমরা মানুষ চিনতে ভুল করি, আমরা মানুষের কথাই প্রতারণা হয়ে যায়। প্রথম বিষয় এটাই দাঁড়ায়, মানে মানুষের কথা এমনভাবে মানুষ বলে আমরা প্রতারণা চক্করে পড়ে যাই। তো সেই ক্ষেত্রে আমাদের কিছু চলে যায়, কিছু সময়, কিছু পয়সা, মানে এমন সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় যেটা আমাদের সময় চলে যায়। টাকা পয়সা তো যাই যায়, বিষয় সব থেকে বড় সময়টা চলে যায়। তো এই সময় বাঁচানো, এই টাকা বাঁচানো, প্রতারণার ফাঁদ থেকে আমরা কীভাবে বাঁচবো বিদেশ যাওয়ার জন্য, তো কিছু জিনিস যদি আমরা মাথায় রাখি তো তাহলে আমরা প্রতারণা থেকে বাঁচতে পারি। সর্বপ্রথম আমরা ভালো এজেন্সি খুঁজবো। ভালো এজেন্সি কোথায় পাওয়া যায় এটা প্রশ্ন থাকতে পারে, ভাই কিভাবে খুঁজবো, এখন তো বেশিরভাগ মানুষ তো প্রতারণা করছে। তো এখানে কিছু যদি আপনি মাথা খাটান বা দিমাগ খাটান তাহলে কিন্তু পাওয়া যাবে। যেমন প্রথম বিষয়, ভালো এজেন্সি খুঁজতে গেলে দেখতে হবে সেই এজেন্সি কত বছর আগে থেকে কাজ করছে, সে কতটা পুরনো, তার কতটা এক্সপিরিয়েন্স আছে বিদেশ সম্বন্ধে, সে বিদেশ কখনো গিয়ে এই কাজে এসছে কিনা, আর সে কখনো বিদেশ গিয়েছিল কিনা, যাওয়ার পরে এসে বিদেশ থেকে এই কাজ করছে কিনা, এগুলো কত বছর থেকে কাজ করছে, তার এক্সপিরিয়েন্স কতটা সুন্দর, কতটা ভালো, সে কতগুলো লোক পাঠিয়েছে। প্রথম বিষয় এইগুলো আমাদেরকে মাথায় রাখতে হবে। সে যদি আমার নিজের এলাকার মধ্যে হয় তা আমি দেখবো যে আমার এলাকাতে কতগুলো লোক পাঠিয়েছে, কতগুলো লোক তার কাজে মানে তার হাত দ্বারায় গিয়ে তারা ভালো আছে বা তারা এবার সঠিক কাজটা পেয়েছে যেটা বলেছিল সেটা। এই বিষয়গুলো যদি আমরা মাথায় রাখি অবশ্যই আমরা এজেন্ট ভালো খুঁজে বের করতে পারবো। তো এইভাবে আমাদেরকে খুঁজতে হবে এমনভাবে, যদি আমার এলাকার লোক হোক, যদি আমার এলাকার লোক হয় সে, তো তাকে আমি সর্বপ্রথম খোঁজ নেবো সে আমার এলাকা থেকে সেই এলাকার লোক কতটা এলাকার লোক পাঠিয়েছে, তারা সঠিক কাজ পেয়েছে কিনা, তারা এখন কতটা ভালো আছে। যদি এলাকার হয়, যদি একটু দূরে হয় আমি খোঁজ নেব, আমি টাকা পয়সা দিয়ে আসবো, আমি কেন খোঁজ নেব না? বিদেশে আসার আগে অবশ্যই এগুলো যাচাই বাছাই করতে হবে, না হলে তো আমরা প্রতারণার ফাঁদে পড়ে যাব। আর একটা বিষয়, এই কাজ এমন একটা কাজ, মানে কিছু সময় একশোটার মধ্যে এখন বিশেষ করে প্রায় পঁচাশিটা কাজ কিন্তু ডুপ্লিকেট হচ্ছে, পনেরোটা কাজ সঠিক পাওয়া যায় একশোটার মধ্যে। তাহলে আমাদেরকে একটু মানে ভেরিফাই না করলে হয় না, করতেই হবে। আর কি, আমরা এসব ভেরিফাই করার পরে আমরা যখন এজেন্টকে পাসপোর্ট এবং টাকা দেব, টাকা ছাড়া কিন্তু কোনো কাজ হয় না দুনিয়াতে, এটা কিন্তু মনে রাখবেন। ভালো মানুষ নেই, কেউ ফ্রিতে আপনাকে কাজ দেবে না, সবাই টাকা নেবে। টাকা যেহেতু নেবে, তো আমরা সর্বপ্রথম কাজের আগে তার সাথে আমরা কথা এমনভাবে বলবো, কথাটা ঠিক আমাদেরকে এমনভাবে বলতে হবে, যেমন ধরে নেন আমি আসতে চাইছি বাড়ির কাজে, তো আমি তার সাথে আলোচনা করব বাড়ির কাজ সম্বন্ধে, অন্য কোনো কাজের সম্বন্ধে নয়। এই কাজে আপনি কত টাকা নেবেন, কত দিনের মধ্যে আমাকে বিদেশে পাঠাবেন, এই কাজটাতে কত টাকা বেতন পাওয়া যাবে, থাকা খাওয়া মালিকের থাকছে কিনা, সমস্ত রকম ডিটেলস কিন্তু তার কাছে আমি নিয়ে নেব, প্রথম বিষয়। দ্বিতীয় বিষয়, যখন পাসপোর্ট তার হাতে দেব তার আগে আমি প্রয়োজন পড়লে এগ্রিমেন্ট করে নেব। একশো টাকার পেপারে একটা এগ্রিমেন্ট সাইন করব যে আমি এই কাজে যাব, এতদিন সময় দিচ্ছি তোমাকে, তিন মাস কিংবা চার মাসের মধ্যে ভিসা বের করে দিতে হবে, এত টাকা ফাইনাল, এত টাকার মধ্যে আমাকে বিদেশে পাঠাতে হবে। আর আমি অগ্রিম যদি সে যদি চায় এক লাখ, আমি দেবো পঞ্চাশ হাজার, কুড়ি হাজার, তিরিশ হাজার, সে যা চাইবে তার অর্ধেক দেবো আমি। সে যদি বলে যে না বেশি দাও, বেশি না দিলে কাজ হতে দেরি হবে, এরকম যদি বলে আমি তার সাথে এগ্রিমেন্ট করব, এগ্রিমেন্ট সিগনেচার। আপনি টাকা যখন দিবেন অবশ্যই এগ্রিমেন্ট করে নেবেন। এমন হচ্ছে টাকা দেওয়ার পরে ছয় মাস এক বছর কোনো খবর নেই, আমার টাকা কি ঘরে বাঁধা ছিল, তাকে দিয়ে দিলাম। আমি একজন মধ্যবিত্ত ঘরের ছেলে, আমি যখন তাকে টাকা দিচ্ছি আমার একটা টেনশন থেকে যায়, তাকে টাকা দেওয়া আছে, আমাকে বিদেশ যেতে হবে, আমি সে অন্য কোনো জায়গায়ও কাজ করতে যেতে পারছি না, হয়তো গ্রামের মধ্যে বা এলাকার মধ্যে কাজ করছি সে বিষয় আলাদা, কিন্তু আমার একটা টেনশন থেকে যাচ্ছে। তো তো আপনি সর্বপ্রথম এইগুলো বিবেচনা করে নেবেন, এগ্রিমেন্ট সাইন করে নেবেন যে তোমাকে পঞ্চাশ হাজার টাকা দিচ্ছি, ধরে নাও আমার খরচা তিন লাখ, চার লাখ, পাঁচ লাখ যেটাই হচ্ছে, এত টাকা খরচা, আমি এগ্রিমেন্টে সাইন করে তোমাকে পঞ্চাশ হাজার দিলাম, ভিসা বেরোবে এত টাকা দেবো, ভিসার পরে টিকিট করবে তখন এত টাকা দেবো বা সম্পূর্ণ টাকা মিটাবো, কিন্তু আগে কখনো নয়। আপনি এইভাবে সিগনেচারটা করবেন, এইভাবে লিখবেন, আপনাকে আমি ধাপে ধাপে টাকা দেবো। যেমন কাজের প্রসেসিং হবে, প্রসেসিংয়ের সময় কিছু দিলাম, প্রসেসিং পরে যখন ভিসা এলো তখন কিছু দিলাম, ভিসা আসার পরে যখন আপনি স্ট্যাম্পিং বা মেডিকেল করাচ্ছেন তখন কিছু দিলাম, আবার যখন আপনি টিকিট করাচ্ছেন তখন আমি সম্পূর্ণ টাকা মিটিয়ে দিলাম। এইভাবে এগ্রিমেন্টগুলো করবেন, তাহলে প্রতারণা থেকে একটা বিষয় রেহাই পাবেন। যদি আপনার যদি কাজ নাও হয় সময়ের মধ্যে, আপনার এগ্রিমেন্ট করা থাকছে, আপনি টাকাটা ফেরত পাবেন, কমসে কম এটাও পাবেন। এমন মানুষ আছে ছয় বছর, এক বছর, চার বছর থেকে টাকা দেয় না ফেরত, টাকা নেওয়ার পরে কাজ তো দিতে পারেনি, টাকা দেয় না, কিন্তু এগ্রিমেন্ট করা থাকলে আপনার একটা বুকে পাটা থাকবে যে না এগ্রিমেন্ট করা আছে, তারও একটা ভয় থাকবে যে এগ্রিমেন্ট করা আছে। এগ্রিমেন্টটা করবেন এই কারণেই, বোঝা গেল। ভালো এজেন্সি আপনার এলাকার মধ্যে দেখতে পারেন, খোঁজ নেবেন কতগুলো লোক পাঠিয়েছে, কতজন কাজ করছে, সঠিক কাজ পেয়েছে কিনা। এই বিষয়গুলো যদি আপনি সবগুলো যদি মাথায় রাখেন, আশা করি আপনি প্রতারিত হবেন না বা প্রতারণার হাতে পড়বেন না। আর সব থেকে মানে আমি যেগুলো দেখলাম, আমার ভিডিও বেশিরভাগ বাংলাদেশের লোকই দেখে, মানে আমার সেভেন্টি পার্সেন্ট লোক বাংলাদেশ থেকেই দেখে, আর কুড়ি পার্সেন্ট ইন্ডিয়ান, বাকি দশ পার্সেন্ট সৌদি, কুয়েত এইসব জায়গা থেকে দেখে। আমি পুরো ডিটেলসটা বলে দিলাম। বেশিরভাগ দেখলাম বাংলাদেশের লোকের যারা এই দেশে কাজ করছে, এজেন্টে যা যা বলেছে তার থেকে নিজের লোকে এনেছে বেশি। তো নিজের লোকে বাঁশটা কিন্তু ভালোই দেয়, এই কথাটা আপনারা জেনে থাকবেন। আমি সোশ্যাল মিডিয়াতে প্রায় দেখি, এটাই বাস্তব। তারা প্রতারিত নিজের লোকদের কাছে হচ্ছে, নিজের লোকরাই অন্যরকম, কিছু করার নেই। আমি যে বিষয়গুলো বললাম এগুলো যদি আপনি মাথায় রাখেন, আমি আশা করি আপনি কখনোই প্রতারিত হবেন না। সব বিষয়গুলো মাথায় রেখে কাজ করেন। বিদেশ আসার আগে চিন্তাভাবনা ভালোভাবে নিন। আপনি বিদেশে আসবেন, অন্য কোথাও নয়। টাকার ব্যাপার আছে, এসেই যে সবাই সোনার হরিণ পেয়ে যায় সেটা নয়। কেউ কষ্টে থাকে, কেউ ভালো থাকে, কেউ প্রতারিত হয়, প্রতারিত হয়েও কেউ ভালো কাজ পেয়ে যায়। বিষয় এরকমই দাঁড়িয়ে যায়। তবে যে কোনো কাজে আসার আগে অবশ্যই ভালোভাবে ভেরিফাই করবেন। I hope enjoy video. Video কেমন হলো জানাবেন। আবার নতুন ভিডিওতে ফিরে আসবো, ততক্ষণের জন্য টাটা, বাই বাই, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। দোয়া করবেন, দোয়া করবো ইনশাআল্লাহ।
সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনটি চেপে দিন, যাতে পরবর্তী ভিডিও মিস না হয়।